করবেন, একটা করে লাইক করে দিবেন চ্যানেলটাতে। আর চ্যানেলটা যারা নতুন আসছেন সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাইকে জানাই স্বাগতম লাইভটাতে। আজকের লাইভে সবাইকে স্বাগতম। তো যারা যারা জয়েন হবেন তাদেরকে জানাই স্বাগতম স্বাগতম। জলদি জলদি চলে আসবেন সবাই। আজকে বেশিক্ষণ করবো না, 10 থেকে 15 মিনিট করলে করতে পারি লাইভটা। তো সবাই চলে আসেন। হ্যাঁ, যারা যারা নতুন আছেন সবাইকে স্বাগতম জানাই আমি। তো সবাই চলে আসেন। অনেকদিন পর পর আসি লাইভে। তো যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যুক্ত হন নাই এখনই যুক্ত হয়ে যান জলদি করে। তো সবাইকে স্বাগতম। তো যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা যুক্ত হন নাই যুক্ত হয়ে যান। আজকে একটু অসুস্থ আছি, এই জন্য কথা কইতে পারবো না বেশি একটা। আমার চোখের অবস্থা দেখলে বুঝতে পারবেন আমার কি অবস্থা হয়েছে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন এখনই যুক্ত হয়ে যান। তো যারা যারা আসছেন জলদি করে চলে আসেন। আর যারা যারা আসছেন লাইভে সবাই একটা করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা যারা আমার সাপোর্ট পান নাই সবাই আমার প্রথম শর্ট ভিডিওটাতে কমেন্ট করে আসেন, একটা করে কমেন্ট করে আসেন, সবাইকে সাপোর্ট করে আসবো। তো যারা এখনও সাপোর্ট পান নাই তারা সবাই একটা করে কমেন্ট করে আসেন। আর আজকে আমি একটু অসুস্থ, এই জন্য কথা কইতে পারতেছি না, অনেক আস্তে আস্তে কথা বলতেছি। তো যারা যারা নতুন আসছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই জলদি করে যুক্ত হয়ে যান। তো অনেক দিন পর লাইভে আসলাম, সবাইকে জানাই ধন্যবাদ। আর যারা যারা এখনো যুক্ত হন নাই যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত আছেন একটা করে কমেন্ট করেন এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাক। তো গাইস 1 মিনিট আমি আসতেছি। যারা যারা লাইভে আছেন একটু তাকেন, আমি একটু আসি, একটু একটু আমি একটু কাজ করে আসি।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটা করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, তাদেরকে সবাইকে জানাই আমার লাইভে স্বাগতম। তো যারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটা করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন। তো যারা যারা লাইভটাতে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই স্বাগতম আমার লাইভটাতে। যারা যারা যুক্ত আছেন সবাই একটা করে লাইক করে দেন, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে জানাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা আমার লাইভে নতুন আসছেন, হ্যাঁ, তারা আমার সাথে যারা যারা এখনো আমার সাপোর্ট পান নাই সবাই আমার চ্যানেলটা ঘুরে আসেন। আর প্রথম শর্ট ভিডিওটাতে একটা করে কমেন্ট করে আসেন, সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। তো সবাই চলে আসেন জলদি জলদি করে। তো যারা যারা এখনো যুক্ত হন নাই সবাই যুক্ত হয়ে যাও জলদি করে, কচি করে যুক্ত হয়ে যাও সবাই। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে ফেলো। যারা যারা আমার লাইভে নতুন আসছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা যারা এখনো লাইক করো নাই সবাই একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর এখনো যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আমার সাপোর্ট পেতে চাও তারাও, তা যারা যারা এখনো আমার সাপোর্ট পাও নাই, যারা যারা সাপোর্ট পাও নাই তারা সবাই আমার প্রথম শর্ট ভিডিওটাতে কমেন্ট করে আসো। যারা সাপোর্ট পাও নাই তাদেরকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। এখনো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে ফেলো এবং স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও। হ্যালো হ্যালো how you, এটা আমার নিউজ, আমার আরেকটা চ্যানেল, তো সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন। তো যারা যারা এখনো যুক্ত হন নাই এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আসবা। তো সবাই তুমি কি ফ্রি ফায়ার খেলো? অবশ্যই ভাই আমি ফ্রি ফায়ার খেলি। তো যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই এখনো সাবস্ক্রাইব করে ফেলো। যারা আমার চ্যানেলে নতুন আছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাপোর্ট তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই একটা করে লাইক করে দেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে জানাই।
Love you.
শিমুল গেমার, তুমি ফ্রি ফায়ার খেলো? অবশ্যই খেলি ভাই, তুমি কি খেলো নাকি একটু কমেন্টে জানাও। তো থাকলে একটু কমেন্টে জানাও। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা যারা আমার সাপোর্ট পেতে চাও সবাই আমার একটা করে শর্ট ভিডিওতে, প্রথম শর্ট ভিডিওতে কমেন্ট করে আসো। আর যারা এখনো লাইক করে নাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। তো সবাইকে স্বাগতম জানাই আমার লাইভটাতে। সবাই চলে আসো জলদি করে, কুচি করে একটু করে চলে আসো। তো আজকে 6 মিনিট হয়ে গেছে, 10 থেকে 15 মিনিট থাকবো লাইভটাতে। তো যারা যারা এখনো সাপোর্ট পাও নাই আমার, তারা সবাই আমার একটা করে কমেন্ট করে আসো শর্ট ভিডিওতে। তো সবাইকে সাপোর্ট করে আসবো। যারা যারা যুক্ত আছো একটা করে লাইক করে দাও স্ক্রিনের উপর। আর আমার যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা সাবস্ক্রাইবার হও নাই সবাই সাবস্ক্রাইব করে ফেলো। নতুন যারা চ্যানেলে নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা যারা আমার সাপোর্ট পাও নাই বা কোনো কিছু সাপোর্ট পাও নাই সবাই আমার একটা করে কমেন্ট করে আসো শর্ট ভিডিওতে। সবাইকে সাপোর্ট করে আসবো, সবার সাথেই যুক্ত হয়ে আসবো। যদি ভালো আপনাদের ভিডিওগুলো ভালো লাগে তা অবশ্যই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। আমি অনেকের চ্যানেলেই সাবস্ক্রাইব করে রাখি, অনেকটি মনে হয় প্রায় 60 থেকে 70টার মতো হবে সাবস্ক্রাইব করে রাখছি, এরকম আমার মতো যারা যারা আছে তাদের চ্যানেল। তো তাদের ভিডিওতে যাওয়া হয়, অনেক ভিডিও দেখি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই এই কাজটা করবা। প্রথমেই সবাই এখানে একটা করে লাইক করে দিবা এবং আমার একটা করে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবা, তাহলে দেখবা আপনাদের সাপোর্ট করে আসবো। তো সবাই চলে যাও এখনই, যারা যারা এখনো যাও নাই। আর আমার পিন করা কমেন্টটাতে একটা করে সাবস্ক্রাইব করে ফেলো, এটা আমার আরেকটা চ্যানেল। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে ফেলো। ওইটাতে আমার গ্রিন স্ক্রিন ভিডিও বানাই, ইসলামিক ভিডিও, তো সবাই ওইটাও সাবস্ক্রাইব করে ফেলো। এটা যারা যারা এই চ্যানেলে নতুন আছো সবাই একটা করে কমেন্ট করো, কে কে আছো নতুন, কে কোন জেলা থেকে আছো সবাই একটা করে কমেন্টে জানাও, কে কোন জায়গা থেকে আসছো আজকের লাইভটাতে। 11 জন ওয়াচিং, 11 জনে যদি একটা করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে তাহলে তো লাইক হয়ে যায়। যদি করণ করে তাহলে তো লাইক হয়ে যায়। আর যদি কি বলবো আর, লাইক করে ফেলো সবাই। আর লাইক করতে তো টাকা লাগে না ভাই, একটা করে লাইক করে দাও। লাইক সাবস্ক্রাইব করতে তো টাকা আর দিতে হয় না আমাদের। যে আপনারা টাকা দিয়ে লাইক সাবস্ক্রাইব করতেছেন তাহলে তো একটা কথা ছিল যে লাইক সাবস্ক্রাইব করতে টাকা লাগে। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে ফেলেন, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা সবাই একটা করে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন। আর যারা যারা লাইক করবেন সবাই একটু করে কুচি করে একটা করে কমেন্ট করে জানিয়ে দিবেন।
যারা যারা লাইভে যুক্ত আছেন তারা একটা করে কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু করে কমেন্ট করেন। শিমুল অফিস, শিমুল গেমার কি আছো? থাকলে একটু করে কমেন্ট করে যাও। হ্যাঁ, একটা করে কমেন্ট করে যাও। যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটা করে কমেন্ট করো। এখন যারা যারা লাইভটাতে যুক্ত আছো কমেন্ট করো, আর যারা যারা যুক্ত হও নাই এখনো যুক্ত হয়ে যাও জলদি করে। আর যারা যারা আমার সাপোর্ট পাও নাই সবাই চ্যানেলটাকে ঘুরে আসো, আমার চ্যানেলটা ঘুরে আসো এবং প্রথম শর্ট ভিডিও কিংবা প্রথম কমিউনিটি পোস্টটাতে একটা করে কমেন্ট করে আসবা, সবাইকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। এখনো যারা সাপোর্ট পাও নাই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর 10 জন লোক যুক্ত আছো, সবাই একটা করে কমেন্ট করো না কেন, শুধু ওয়াচিং করতেছো? ইউটিউবে শর্ট লাইভ কিভাবে করে, যেভাবে আমি করতেছি এইভাবেই তো করে। মিস্টার হানিফ 55F, আমি যেভাবে লাইভ করতেছি এইভাবেই তো করে। জাস্ট লাইভে ক্লিক দিয়ে তারপর তুমি তোমার মতো সেটিং করে তারপর জাস্ট সাবস্ক্রাইব মানে লাইভটা কন্টিনিউ করতে থাকবা, দেখবা হইতেছে শর্ট লাইভ। আর যারা আমার লাইভে নতুন আসছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, সবাইকে স্বাগতম। Welcome to my live, welcome to my live, সবাইকে স্বাগতম। ভাই মশায়া ধরে, আমার এখানে তো শর্ট লাইভ হয় না। কেন হবে না? সবার এখানে লাইভ হয়। আপনি কিভাবে লাইভ করবেন? আপনি একটা চিহ্ন দেখবেন যে মোবাইলের মতো একটা চিহ্ন আছে সাইড দিক দিয়ে, যে এই সাইডটাতে দেখবেন মোবাইলের মতো চিহ্ন আছে, এই চিহ্নটির মধ্যে নিচে একদম নিচেরটা, একদম এই যে এই জায়গাটা একদম নিচে যেটা থাকে ওইটার মধ্যে ক্লিক দিয়ে রাখবা, দেখবা এইভাবে পাতার করা থাকবে, মোবাইলটা যেরকম পাতার করা না এইভাবে থাকবে। তো তুমি সোজা করে দিবা, তাহলে শর্ট লাইভ হবে। চেষ্টা করে দেখবা, দেখবা হইব। আর যারা যারা এইভাবে শর্ট লাইভ করতে পারো না তাদের হ্যাঁ, তারা একটা করে ভিডিও দেখে নেবা। ইউটিউবে অনেক ভিডিও আছে এইভাবে কিভাবে শর্ট লাইভ করে, কিভাবে কি করে, তো এই ভিডিওগুলো দেখবা, তাহলে বুঝতে পারবা কিভাবে করতে হয়। আমি তো বলেই দিছি যে এই সাইড দিক দিয়ে তুমি যে সময় লাইভে যাইবা তখন এই সাইড দিয়ে অনেকগুলো দেখাবে, তো এখানে দেখতে পাবা। আর যারা আমার আগের চ্যানেল, যে চ্যানেলটা পিন করা আছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, এখনই সবাই চলে যাও সাবস্ক্রাইব করে আসো। আর যারা এখনো আমার চ্যানেলে নতুন আসছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটা করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছো? 10 জন যুক্ত আছো, একটা করে লাইক করে দাও না। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলেই তো লাইক হয়ে যায়। একটা করে লাইক করে দাও সবাই। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো একটু জানাও কমেন্টে। আরে আমার ভাইটা লাইভ করতেছে। তো যারা যারা যুক্ত আছো একটু করে কমেন্ট করো। কে কোথা থেকে যুক্ত আছো একটু জানাও। মিস্টার হানি 5FF কোন জায়গা থেকে যুক্ত আছো একটু জানাও। না, কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে আসো। আর যারা যারা এখনো লাইক করো না লাইক করে দাও। আর যারা যারা আমার সাপোর্ট করো না সবাই একটা করে শর্ট ভিডিও সাবস্ক্রাইব, একটা করে কমেন্ট করে আসো, তাহলে সবাইকে সাবস্ক্রাইব। রাস্তার ধারে বাসা তো এই জন্য গাড়ি ঘোড়া চলতেছে, এটার শব্দটা আসতেছে। এই মিস্টার হানিফ 55FF Netrokona জেলা ফকিরা বাজারে। ধন্যবাদ ভাই নেত্রকোনা থেকে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত আছে একটু কমেন্টে জানাও। আর যারা যারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, স্ক্রিনের উপর লাইক হয়ে যাবে। যারা যারা এখনো লাইক করে নাই লাইক করে দাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে জানাই স্বাগতম। আমার লাইভে যারা যারা নতুন আছেন সবাইকে স্বাগতম জানাই। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্টে জানাও। আর যারা যারা আমার পিন করা কমেন্টটিতে সাবস্ক্রাইব করে নাই ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে ফেলো। ওইটাতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আসে, প্রত্যেক দিনই আসে। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে ফেলো জলদি জলদি। আমার কথা কি শোনা যাচ্ছে একটু কমেন্টে জানাবা। যে যারা যারা লাইভে যুক্ত আছো আমার কথাগুলো কি শোনা যায় একটু কমেন্টে জানাও। অসুস্থ তো এই জন্য কথা বলতে পারতেছি না। যারা যারা যুক্ত আছো আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবা। মিস্টার হানিফ 55FFF, হ্যাঁ আপনি যদি ভিডিও বানায় থাকেন তাহলে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আর যারা যারা নতুন আসছেন সবাইকে সাপোর্ট করব। যারা যারা কমেন্ট করবেন আমার প্রথম শর্ট ভিডিওটাতে তো সবাইকে সাপোর্ট করে আসবো। আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই যারা যারা যুক্ত আছেন। এরপর থেকে লাইভে আসলে একটা কাজ করে আসবো। আপনি কোথা থেকে করছেন? আমি সুনামগঞ্জ জেলার জামালগঞ্জ উপজেলা থেকে করতেছি।
আর অন্যদিন লাইভে আসলে একটা কাজ করে আসবো, সবার চ্যানেল চেক করব। এরপর থেকে যারা যারা নতুন আসবেন সবার চ্যানেল চেক করব, কমেন্ট করবেন, একটা করে কোড দেবো, সবাই কোড লিখবেন। এই কোডে প্রথম যার চ্যানেলটা আসবে তাকে আমি চেক করব, তার চ্যানেলটা আমি চেক করব। আমার সাথে এই যে ল্যাপটপ আছে, এই ল্যাপটপ দিয়ে চেক করব সবার চ্যানেলটা। তো সবাই এই কাজটা করতে পারবেন। যারা যারা চ্যানেল চেক করাতে চান সবাই চেক করতে পারবেন। কি কি সমস্যা আছে আমি বলে দিব আপনাদেরকে। তো যারা যারা চ্যানেলে চেক করাতে চান অবশ্যই চেক করাতে পারেন। আজকে যদি চান আজকে করতে পারি আপনাদের সাথে। তো যারা যারা চান তারা একটা করে কমেন্ট করেন যে ভাই হ্যাঁ আমরা চ্যানেল চেক করাতে চাই কিংবা না। তো সবাই একটা করে কমেন্ট করে বলে যান যে চ্যানেল চেক করাতে চান কিনা। যারা যারা চান তাদের চ্যানেল অবশ্যই চেক করব। আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানান। আর যারা যারা লাইভে নতুন আছেন সবাই একটা করে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। যারা আমার চ্যানেল নতুন সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং পিন করা চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসেন। তো ওরা চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো সবাই জলদি করে। আজকের মতো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবার সাথে দেখা হবে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকো।